Hey guys, good morning, welcome back to our new blog. Guys, আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আমরাও খুব খুব ভালো আছি। আর আজকে সকালবেলার দিকে আমাদের এখানে একটু একটু বৃষ্টি হয়েছে হালকা, দেখো উঠানো ঠিকঠাক করে ভিজে নেই। আর আমি এই যে দেখো এখন বিছনা উঠাবো। দেখো আমরা এখনো হালকা পাতলা কম্বল গায়ে দিই দুজনে মিলে, ওর একটা আমার একটা, কারণ প্রচণ্ড আমাদের না এখনো ঠান্ডা লাগে, দুধেই রক্ত শূন্য তো, আমরা দুজনেই রক্ত শূন্য বুঝছো, আমাদের শরীরে বেশি রক্ত থাকে না তো, তাই আমাদের ঠান্ডা লাগে, তাই আমরা এগুলো গায়ে দিই। দেখো গাইজ এখন কটা বাজে, আটটা কুড়ি। আর এইদিকে আমি কি করে রাখছি দেখো, এখানে হচ্ছে হাঁড়ির মধ্যে চাল ধুয়ে রেখে দিছি। কেন বলো তো? কারণ একটু পরে জলের একটু অভাব, নয়টা পৌনে নয়টা পর্যন্ত জল থাকে কলে, তো জলও শেষ হয়ে যাবে। আর চালটাকেও অনেকক্ষণ ভিজায় রাখলাম যাতে ভাতটাও তাড়াতাড়ি হয়ে যায় সেই জন্য। দেখো রুম আর আমি সকালবেলা কি খাই, এটা হচ্ছে কাঠবাদাম, এখানে দশটা আছে, রুম পাঁচটা খায়, আমি পাঁচটা খাই, কালকে জানি না এখানে কয়টা নিছি। আর মুড়ি, আর এই দেখো এই খেজুরটা দুধ দিয়ে কালকে আমি ভিজায় রাখছি। গাইস তোমরা কি কোনোদিনও কেউ এই খেজুরটা খাইছো? ভালো লাগে না এটা, কিন্তু কি করব খাইতেই হবে, শরীরে একটু যেহেতু রক্ত কম আছে। গাইস রুমকে কখন থেকে ডাকতেছি যে আয় খাবারটা খা, তোর খাওয়ার খাওয়ারও সময় নেই, কারণ জল চলে যাবে, তাই ও জামা কাপড় ধুচ্ছে। তো গাইস আমরা এখন খাওয়া দাওয়া করি, তোমাদের সাথে পরে কথা হবে। দেখো আমি এখানে ভাত আর ডাল বসাই দিছি, আর এই দেখো আমি কি সবজি কাটতেছি। আজকে যে কি রান্না করবো না বুঝেই পাচ্ছি না। তো সবজি কাটতে বসছিলাম, তারপরে ভাবলাম যে না তোমাদেরকে একটু দেখাই দিই। তো আমি হচ্ছে এই যে গাজরটা কাটে রেখেছি, এটা ডালের মধ্যে দিব, যেহেতু মুগ ডাল আর নিরামিষ তরকারি করব। আর এই পটলগুলা দেখি পোস্ত দিয়ে করি নাকি। আর এখন দেখো ডাটা আনতে যাব। দেখো বাড়ির উঠানের মধ্যেই ডাটা লাগানো আছে। এরকম কবে জানি বললি কোন ডাটাটা উঠাইতে, এইটা। তো এই ডাটাটা এখন উঠাবো, এইটাই বড় হয়েছে, আর এগুলো সব ছোট ছোট আছে। দেখো এগুলো সব উঠানের মধ্যেই লাগানো হয়েছে, এগুলাই খাওয়া হয়ে যাচ্ছে। কি শক্ত বাবা, উঠে না। এরকম উঠাই দে, আয়, আমি উঠাইতে পারতেছি না। না সকাল সকাল খাই নাই না এখনো, তাই বল শক্তি নাই। এই দেখো জোর লাগাকে, হেইয়া জোর লাগাকে, কেন নিচে পারতেছি না কেন?
আমার পিছলা
বললাম না ডাটাটা পুরা শক্ত। এই দেখো এই দেখো নিজে পারতেছি না কিন্তু।
পারবো না, দাঁড়িয়ে এটা কাছে লাগবে,
কেন আমি দা আনবো না তো, তুই উঠাই রেখে। না ভাই প্রেশার লো, বেশি চাপ দেওয়ার দরকার নেই।
পারবো না।
হ্যাঁ দেখো ও নিজেও পারলো না আর বলে। এই যে চাকু, চাকুটা দিয়ে কাটি। দেখো একটা ডাটার গাছ আমরা দুজনে উঠাতে পারলাম না, তাহলে চিন্তা করো আমাদের শরীরের মধ্যে কত শক্তি।
দেখো তাহলে আমাদের শরীরে কত শক্তি, একটা ডাটা গাছ বেরোতে পারলাম না। এইদিকে কাটা হয়ে গেছে আমাদের নিরামিষ তরকারি। তো গাইস আমার রান্না বান্না প্রায় শেষ। তো আমি কি রান্না করছি দেখো, এই যে এখানে আমার নিরামিষ তরকারি হচ্ছে, হয়েই যাচ্ছে প্রায়। আর হচ্ছে পটল আলুর তরকারি হচ্ছে। ভাবছিলাম যে পটল আলু দিয়ে পোস্ত করব, কিন্তু পোস্ত অল্প আছে তাই পোস্ত করা যাবে না, তাই তরকারি করতেছি। আর হচ্ছে রুম, এই দেখো রুম পা ছড়ায় মোবাইল নিয়ে ওটস খাচ্ছে। এ গাইস তো আমার রান্না বান্না শেষ। আর এই যে দেখো আমি স্নান করে এসে একদম রেডি হয়ে গেছি। আজকে রবিবার, তাই আজকে ঘুরতে যাব। তো কোথায় ঘুরতে যাই তোমাদেরকে দেখাচ্ছি। এই দেখো কি করে গড়াচ্ছে বিছনার মধ্যে। যা কি করবি বাড়িতে, দিদি বাড়ি থেকে ঘুরে আয় যা, ঘুমাবো তো ঘুমা। আর এই যে দেখো আমি একদম ব্যাগ গুছাই নিছি। এই যে দুই দুইটা ব্যাগের মধ্যে, এটার মধ্যে আমার খাবার আছে। আজকে যেহেতু রবিবার তো আমার নিরামিষ, তাই আমার খাবার। আর এই ব্যাগের মধ্যে কি আছে পরে দেখাবো নি। হ্যাঁ তো গাইস আমি দেখো এই টানটুপলা নিয়ে কোথায় যাচ্ছি দেখো, তো আমার সাথে থাকো, সম্পূর্ণ ব্লগটা দেখো। তো গাইস তোমরা তো বুঝতেই পেলে যে আমি টানটুপলা নিয়ে বাড়ি যাচ্ছি। দেখো গাইস আমি এই যে বাড়ি চলে আসলাম। আর তোমরা দেখতে থাকো আমার বাচ্চা কাচ্চাগুলো কি করে চিল্লায় আমাকে দেখে। বেটু কই রে, বেটু কই? ও মা আমার বেটু বাড়িতে নাকি? ওই দেখো আমার বড় ছাগলটা এখনো কত তাগদ হয়ে গেল। বেটু ওলে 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 কি আনছি তোমার জন্য? দেখো কি করে দেখতেছে, বলছে আমার জন্য কি নিয়ে আসছিস? উলিলি আমার ছোনা বেটু। এই দেখো দেখছো ব্যাগে খুঁজতেছে খাবার। এই দেখো এই দেখো এই দেখো ব্যাগ টানতেছে, এই দেখো ব্যাগ টানে ব্যাগ টানে ব্যাগ টানে। দেখলা তো গাইস ও ব্যাগ টানতেছে। তো গাইস দেখো আমি ওই বাড়ি থেকে কি নিয়ে আসলাম। আজকে যেহেতু আমার রবিবার নিরামিষ, তাই হচ্ছে এগুলো খাবার। এগুলো হচ্ছে আমার খাবার। আর এই যে দেখো এগুলা বাড়িতে যেহেতু থাকি না তাই দেখো নাইটি ওই বাড়ি থেকে নিয়ে আসছি বয়ে। ওয়ারে স্পেশাল লোচন। আর এই যে দেখো এগুলা বুঝতে পারতেছো কি? বাসার সামনে থেকে দেখা, দেখো এগুলা কি আমার ব্যাগের মধ্যে থেকে কি বেরোচ্ছে। এগুলা হচ্ছে সবজির আবর্জনা, ওই বাড়ির থেকে আসছে, এই জন্যই ছাগলটা চাচ্ছে, বুঝছো? আর এই যে আমার ওষুধ, আমি এগুলাই টাইম টুনি নিয়ে আসছি ওই বাড়ি থেকে। তো গাইস আমি ড্রেস ট্রেস চেঞ্জ করে নিই, পরে তোমাদের সাথে কথা হবে। আয়, এই দেখো এগুলা খাচ্ছি, সেই জন্যই ওর এত কিছু ব্যাগ টানাটানি। এ এ আবার এগুলা খায় জানো গাইস, এরা আবার ওগুলো খায় না, সবজির কাটিকুটি ওরা কেউ খায় না, শুধু এই খায় আর মেরি খায়। দেখো মেরি আমার কথা শুনে কি করে কেমন করে। মেরি, এই দেখো মেরিকে বলছে হুম, এই যে তোর জন্য কি আনছি। দেখো মেরি এই জঙ্গলগুলো খাচ্ছে, মেরি বাচ্চা। দেখো গাইস এবার বৃষ্টি ঠিকঠাক না হওয়ায় ওই দিককার বাদাম গাছগুলো একদম মরে মরে গেছে, তোমরা বুঝতে পারতেছো? দেখো কি সুন্দর লাগতেছে না বাদাম ক্ষেতটা, সবুজ সবুজ। এই দেখো এই গাছগুলো কেমন যেন মরো মরো হয়ে গেছে। দেখো এই গাছটা তো একদম মরেই গেছে। এই দেখো, দেখি তো কীরকম বাদাম হয়েছে। এই দেখো বাদামগুলো পচেই গেছে এগুলা। দেখো এই বাদামগুলা কি সুন্দর। গাইস তোমরা তো দেখতেই পেলে যে বাদামগুলো কিভাবে বৃষ্টি মানে মাঝখানে কবে জানি হইলো, এর মধ্যে তো অল্প বৃষ্টি, বেশি বৃষ্টিও হয় নাই, তাতেই বাদামগুলো একদম পচে পচে যাচ্ছে। আসলে যখন বৃষ্টিটা হওয়ার ছিল তখন তো হয়নি, আর পরে হওয়াতে মানে কি বলবো আর নষ্টই হয়ে গেলো বাদামগুলো। প্রচণ্ড রোদ্রু আমাদের এখানে। সকালের দিকে আজকে অল্প একটু বৃষ্টি হয়েছিল, তোমাদেরকে তো দেখালামই। তো গাইস এখন বাড়ি যাব, বাড়ি গিয়ে একটা কাজ করব। আসলে একটা ছাগলের বাচ্চা যে কি হয়েছে কে জানে, গালটা ওর অনেকটা ফুলে আছে, তো কি জানি বোল্লা টোল্লা কামড় দিচ্ছে নাকি, তাই দেখি ওর গালের মধ্যে একটু চুন লাগাই দিই। কি করব, মানুষকে মানুষের তো কোনো কিছু হলে চুন লাগায়, এখন ছাগলের কি লাগায় আমি তো সেটা জানি না, তো ওদেরও চুন লাগাই দিই, তাহলে ওই যে শালটা যে থাকে তাহলে ওইটা হয়তো নষ্ট হয়ে যাবে। তো যাই তোমাদেরকে দেখাবো নি, হ্যাঁ ওর গালে কি হয়েছে। তো দেখ, আসো বাচ্চা, আয় আয় আয়, দেখি না বাবা কি হয়েছে তোর গালের মধ্যে। দেখো আসতেছেই না, আসো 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 আসো, আয় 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 বাবা, উ হো হলে। তো গাইস এখন এটা সহজে ধরা দিবে না, এর সাথে একটু ইসে করতে হবে। আসলে ওর এখন ব্যথা পাইছে তো, তাই ও ধরা দিতে চাচ্ছে না। আয় বাবা আসো আসো আসো, দাঁড়াও এটাকে আগে ধরে নি। বাবা আসে, আসো আসো, আচ্ছা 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 আচ্ছা, আয় আয় আয়, আসো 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 আসো, আয় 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 আয়। পাতা কই, পাতা, দাঁড়া পাতা দিয়ে ধরে দেবে।
দেখো ধরাই দিচ্ছে না ও। আসো আসো আসো, তোমার উ হয়েছে, উ হয়েছে, বেটা কই, বেটার উ হয়েছে, ও লে লে লে, আসো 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 আসো। আসলে ও ভাবতেছে আমি ওকে বাইন্দে রাখবো, তাই ধরাই দিচ্ছে না। আসো আসো, বেটা কই, আসো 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 আচ্ছা, তোমার উ হয়েছে, দাও দাও। তো গাইস এটা সহজে ধরা দিবে না, তো আমি একে ধরি, তোমাদের সাথে পরে কথা বলবো। এই দেখো, এই যে এই জায়গাটা, এই জায়গাটা ফুলে আছে ওর, এই যে এই যে এই জায়গাটা দেখি বাবা, ভালো করে দেখাও তো বাবা, ভালো করে দেখাও তো। এই দেখো এই জায়গাটা ফুলে আছে ওর, এই যে এই যে এই জায়গাটা। গাইস এই ছাগলের বাচ্চা ধরতে গিয়ে বেড়ার উপর দিয়ে গেলাম আমি পইরে পইরে আমার গেল জুতাটা ছিঁড়ে। দাঁড়া, কি হয়েছে এখন তোর? এই জায়গায় কান টান সব ফুলে গেছে। দাঁড়া বাবা, বেটা কি হয়েছে বল? চোখটার মধ্যে যদি কামড় দিত তখন কি হইতো? কোথায় গেছিলি খাইতে তুই? তোকে বললা ধরে। এটা শক্ত হয়ে আছে বুঝছো, নাকি টিউমার হয়েছে নাকি? জায়গাটা গরমও হয়ে আছে, দেখা যাক। টিউমার হলে তো আগে দেখা যেত না, বললাই কামড় দিছে। অনেকগুলো বাদামও তোলা হয়ে গেছে। আর আমি এই যে ছাগল পাগলকেও এখানে বাদাম খেতে মধ্যে নিয়ে আসছি, ওরা বাদাম গাছ খাচ্ছে। তো গাইস বাড়িতে আসার পর ছাগল পাগল নিয়ে একটু থাকলাম, মার সাথে অনেকক্ষণ ধরে গল্প করলাম, কারণ বাড়িতে আসলে এগুলাই করি। আর হচ্ছে ভাই ওখানে বাদাম তুললো, তো ভাইয়ের ওখানেও গিয়ে অনেকক্ষণ গল্প টল্প করলাম, আমিও আবার একটুখানি বাদাম তুললাম। আর দেখো আমাদের বাড়ির আমার বাবু কী কী সবজি লাগাইছে তোমাদেরকে দেখাচ্ছি, তোমাদের খুব ভালো লাগবে দেখো। এই দেখো এটা হচ্ছে করলা গাছ, এখনও এটাতে কিছু ধরেনি কারণ এখনও এটা ছোটো তো তাই। আর এই যে দেখো শশা গাছ, শশা বুড়াই হয়ে গেছে। কেন শশাটা বুড়া হয়েছে কে জানে, খায় নাই এরা। এই দেখো শশা, ওই দেখো শশা, এই শশাটা দেখো গাইস কেমন উল্টা করে হয়ে গেছে। এই দেখো এর মাথাটা এই যে এখানে, এই যে এই জায়গায়। আর এই দেখো কি করে হয়েছে শশাটা। আর এই দেখো চাল কুমড়া হয়েছে, চাল কুমড়া দেখো এই গাছেও আর একটা চাল কুমড়া হয়েছে, ছোট গাছ দেখো তাও কত সুন্দর চাল কুমড়া হয়েছে। আর দেখো এই যে এখানে বটবড়ির গাছ, এগুলা বাবু এগুলাতে প্রতিদিনই জল টল দেয়। এই যে বৃষ্টি নাই না অনেকদিন থেকে, সেই জন্য বটবড়ি গাছগুলো কীরকম কীরকম জানি হয়ে গেছে। বৃষ্টি টিষ্টি হয় না সেই জন্য ভেন্ডি গাছের অবস্থা একদম যা তা হয়ে গেছে। দাঁড়াও, এই দেখো আমাদের ডাঁটা গাছ, এই দেখো ডাঁটা গাছ, কতগুলো ডাঁটা, সেই মোটা মোটা অনেক। এই দেখো যেমন এই ডাঁটাটা দেখো কত মোটা, দেখতে পাচ্ছ? এটা কিন্তু অনেক মোটা। এই দেখো ভেন্ডি গাছগুলোর অবস্থা দেখো, এগুলোর কি অবস্থা, খুবই খারাপ। পাতা পুতা সব একদম জ্বলেই গেছে রোদ্রে। বৃষ্টি হয় না কি আর হবে এগুলার। ওই মাঝে মাঝে একদিন দুই দিন একটু বৃষ্টি দেখা দেয়, একটু একটু, তবুও মানে মাটি ভিজে না এরকম বৃষ্টি হয়। আর এই যে দেখো লাউ গাছ, এটা নতুন করে তুলছে, মানে এটা নতুন গাছ, এটাতে এখনও ফল টল দেয়নি, বুঝছো। এই দেখো ঝিঙ্গা গাছে, ঝিঙ্গা কবে বুড়া হয়ে গেছে দেখতেই পারি নাই, তাই খাইও নাই। এই দেখো লাউ গাছটা, এটা নতুন, এটাতে এখনও ফুল টুল মানে ধরে নাই। কারণ এটা কি মাস, এটা হচ্ছে জ্যৈষ্ঠ মাস, জ্যৈষ্ঠ মাসে অনেকে আবার খায় না লাউ। তো এগুলা হচ্ছে আমার বাবুর শাক সবজি, বুঝছো, এগুলাই লাগায়, এগুলাই করে, নিজের খাওয়ার জন্যই করে অবশ্য, বিক্রি টিক্রির জন্য না। তো দেখো এখানে গাজর গাছও করছিল, হ্যাঁ, কিন্তু গাজর গাছে না গাজরগুলো কেমন জানি। এই দেখো গাজর, দেখতে পাচ্ছ কেমন পুনি পুনি গাজর। তো গাইস আমি তোমাদেরকে অনেক কিছু দেখাই দিলাম, আমাদের বাড়ির আমার বাবুর শাকসবজি লাগানো, শাকসবজি সব করছে, ওগুলো দেখাই দিলাম। এই দেখো গাইস, এই দেখো, এই দেখো জুতা ঝুলা রাখছে, দেখতে পাচ্ছ? কেন ঝুলাইছে এইটা? যাতে নজর না লাগে সেই জন্য জুতা ঝুলা রাখছে। এই দেখো ওইখানে একটা জুতা ঝুলা রাখছে, এই দেখো, এই দেখো এইখানেও একটা জুতা ঝুলা রাখছে, যাতে শাকসবজিতে কেউ নজর না দেয় সেই জন্য। তো গাইস তোমাদের সাথে অনেক গল্প হলো, তো তোমাদের সাথে পরে কথা বলবো, হ্যাঁ। এখন একটু আড্ডা দিই। দাঁড়াও দাঁড়াও আরও দেখাই লিচুগুলা, দেখো কতগুলো লিচু ধরছে, দেখতে পাচ্ছো? তো গাইস আমি ওই বাড়ি যাওয়ার জন্য একদম দেখো রেডি হয়ে গেছি। তো যাওয়ার আগে একটু খিদা খিদা লাগতেছে, তো এই বাড়িতে তো আমিষ মাছ টাছ রান্না হয়েছে, এই বাড়িতে তো কিছু খাবো না, তাই দই চিরা খাবো। দেখো এই এখানে দই চিরা, গুড় আর হচ্ছে একটু লবণ নিয়ে নিছি, আমার খুব ভালো লাগে খাইতে। তো গাইস আমি দই চিরা খাই, তোমাদের সাথে পরে কথা হবে। আর আমি এই বাড়ি থেকে কী কী নিয়ে যাচ্ছি তোমাদেরকে পরে আর একবার দেখাবো নি, তো তোমরা সম্পূর্ণ ব্লগটা দেখতে থাকো। দেখো গাইস পরে আমি এই ব্যাগের মধ্যে আর কি নিচ্ছি, এখানে দুধ, গাছের লিচু আর গাছের বেল। তো গাইস আমি একদম রেডি হয়ে গেছি, আমার টান টোপলা গুছানোও হয়ে গেছে। তো আমি এখন ওই বাড়ি যাব, তো ওই বাড়ি গিয়ে পরে তোমাদের সাথে কথা হবে। তো গাইস দেখো আমি ওই বাড়ির থেকে এই বাড়ি চলে আসলাম, এই বাড়িতে কেউই নেই। তো ঘরের দরজা টরজা একদম বন্ধ, রুম রুমে দিদি বাড়ি গেছে, আর রুমের মা হচ্ছে গেছে হচ্ছে ওর ভাগ্নির বাড়ি। তো এই যে ঘর এখন তালা।
তো গাইস আমি জানি চাবি কোথায় রাখা আছে। তো এখন ঘরে ঢুকবো। তো সন্ধ্যা সন্ধ্যা হয়ে গেছে, জেঠুও যেহেতু বাড়িতে নেই তো সন্ধ্যাবাতি দিতে হবে। তো আমি এখন ড্রেস চেঞ্জ করে হাত পা ধুয়ে ঠাকুর ঘরে ঢুকবো, ঠাকুরকে সন্ধ্যা দিব, তারপর ওই বাড়ি থেকে যেহেতু দুধ নিয়ে আসছি দুধ জাল দিব, তারপরে দেখবো আর কি করতে লাগবে। তো যাই হোক গাইস, ব্লগটা আমি আর বাড়াবো না, ব্লগটা অনেকটা বড় হয়ে গেছে। তো ব্লগটা এখানেই শেষ করে দিই, তোমরা সবাই ভালো থেকো। তো টাটা গাইস, গুড নাইট।